ভাদ্র মাস মানেই তালের পিঠে, তালের বড়া, আরও কত রকমের পদ। বাঙালিরা যা কিছু ভুলুক না কেন, তারা তালের তৈরি এসব খাবার খেতে কখনোই ভোলে না। তো হ্যালো বন্ধুরা, Anu's Kitchen Veg-এ আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো সেরকমই একটি স্পেশাল রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকে আমার রেসিপিটি হলো তালের কেক। তো তালের কেকের জন্য এখানে আমি নিয়েছি একটা তাল। তো এই তালটা থেকে এখন আমি খোসা ছড়িয়ে নিচ্ছি, তারপর এর থেকে রস বের করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকটাই রস বের হয়ে এসেছে। তো আমি এখানে এক কাপ পরিমাণ তাল নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন তালটাকে আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি। তারপর একটা বোলের মধ্যে আমি নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ চিনি, নিয়েছি এক কাপ দুধ, নিয়েছি এক কাপ তালের রস। আবার এখানে আমি হাফ কাপের মতো তেল নিয়েছি বন্ধুরা, যেটা ভিডিও ধারণ করা হয়নি। তো সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দু কাপের মতো ময়দা। তো ময়দাটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটাকে আমি পারফেক্ট একটা ব্যাটার তৈরি করব। তো এখানে আমার একটু দুধ কম হয়েছে, তো একটুখানি দুধ দিয়ে এটাকে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটি যেন অনেক সফট হয়। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারটি আমার তৈরি হয়েছে। তো ছোট চামচের এক চামচের মতো দিব বেকিং পাউডার, হাফ চামচের মতো বেকিং সোডা আর এক চামচের একটু কম ভ্যানিলা এসেন্স। তো দিয়েই ভালোভাবে মিশিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে মিশিয়ে নেবেন। তো এটাকে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ব্যাটার আমার রেডি। তো কেকের জন্য এখানে আমি একটি বাটি নিয়েছি আর বাটির মাঝখানে আমি তেল ব্রাশ করে নেব। তারপর একটি পেপার আমি বাটির মেপে কেটে নিয়েছি, তারপর বসিয়ে দেব। তো ভালোভাবে বসিয়ে এখানে তেল ব্রাশ করে নিতে হবে, তেলটা যেন এখানে লেগে না থাকে। তো ভালোভাবে মিশিয়ে নিব চারপাশটায় তেলটা। তো দেখতে পাচ্ছেন। তো কেকের ব্যাটারটি আমি বাটির মধ্যে ঢেলে দেব এবং এটাকে ভালোভাবে সেট করে নেব যেন কোনায় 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 ভালোভাবে ভরে যায়। তো দেখতে পাচ্ছেন এটাকে ভালোভাবে এখন আমি সেট করে নেব। তো দেখতে পাচ্ছেন, তো এরকমভাবে আপনারা সেট করে নেবেন। তো এখন আমরা এই ব্যাটারটিকে বেক করে নেব। তার জন্য এখানে আমি ওভেনে দিয়ে দিয়েছিলাম পঞ্চাশ মিনিটের জন্য। তো দেখতে পাচ্ছেন পঞ্চাশ মিনিট পর খুব সুন্দর করে ফুলে উঠেছে। তো আমার কেকটা বেক হয়েছে কি না তো সেজন্য আমি পরীক্ষা করব। তো দেখতে পাচ্ছেন একটি কাঠের সাহায্যে আমি দেখলাম কোনো প্রকার কাঠের মধ্যে লেগে নেই। তো কেকটা আমার খুব ভালোভাবে বেক হয়েছে। তো তারপর একটি ছুরির সাহায্যে আমি চারপাশটা ভালোভাবে এভাবে ছড়াই নিচ্ছি যেন ছড়িয়ে নিতে খুব সুবিধা হয়। তো এভাবে আমি ছুরি দিয়ে ভালোভাবে এটাকে ছড়িয়ে নিলাম। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে কেকের এই রেসিপিটি দেখতে চেয়েছিলেন, তো সেজন্য আজকে আমি কেকের এই রেসিপিটি আপনাদের কাছে তুলে ধরলাম, আমি কিভাবে কেক তৈরি করি। তো দেখতে পাচ্ছেন, তো এখন এই কাগজগুলো আমি ভালোভাবে তুলে নেব। তো এই কেকটাতে আমি কোনো প্রকারের ক্রিম ব্যবহার করব না, তো ক্রিম ছাড়াই এটা আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা চাইলে ক্রিম দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর নরম তুলতুলেভাবে ফুলে উঠেছে। তো একটা ছুরির সাহায্যে আমি কেটে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে কেকটা।
তালের এই কেকটি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা।
তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই নরম তুলতুলে হয়েছিল এই তালের কেক, খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। তো আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। তো দেখতে পাচ্ছেন খুবই নরম সফট হয়েছে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো আমার এই পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশেই থাকবেন। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হরে কৃষ্ণ।